শিমুলিয়া চটি সবুজ সংঘের পরিচালনায় তামিল পুকুরপাড়ের দুর্গাপুজো এবছর ৩২তম বর্ষে পদার্পণ করল। কয়েকদিনের মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে এলাকার কচিকাঁচারা নিজেদের প্রতিভাকে তুলে ধরে। তালপাতার ছাউনি দিয়ে শুরু হওয়া দুর্গা মন্দির আজ বিশাল অট্টালিকার স্থান নিয়েছে। দুর্গা মায়ের মন্দিরের অবস্থান পরিবর্তন হলেও মায়ের প্রতি নিষ্ঠা এবং ভক্তরা ভক্তি ভরে দেবীর আরাধনা করেন। অষ্টমীর খ্যানে পূর্ব বর্ধমানের মঙ্গলকোটের নিগন অঞ্চলের শিমুলিয়া চটি সবুজ সংঘের দুর্গাপুজো ঘিরে সম্প্রীতির নিদর্শন দেখতে পায়। সকল সম্প্রদায়ের মানুষ একসাথে পুজোয় সামিল হয়ে অনুষ্ঠান পরিচালনা করেন। তারকনাথ ঘোষ, মৃগেন কুণ্ডু, নীলরতন ঘোষ, বিশ্বনাথ ঘোষ, উদয়চাঁদ গড়াই, লালটু মাঝি প্রমুখরা জানান, মায়ের প্রতি আমাদের নিষ্ঠা ও ভক্তি আসল উদ্দেশ্য। প্রতি বছরেই সাড়ম্বরে দুর্গাপুজোর আয়োজন করে থাকি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রদেয় ১,১০,০০০ টাকা আমাদের পুজো পরিচালনায় পরিপূর্ণ সাহায্য করে।
এটা কোথাকার পুজো, পুজোর ইতিহাসটা একটু বলুন।
এটা শিমুলিয়া চটি তামিলপুকুর পাড়ের শিমুলিয়া চটি সবুজ সংঘ ক্লাবের পরিচালনায়।
কত বছর ধরে পুজো হয়ে আসছে?
এটা ৩২তম বর্ষ।
পদার্পণ করলো। এই পুজোর ইতিহাসটা কি করে শুরু হলো?
এবারে আমাদের ৩২ বছর আগে আমাদের তালপাতা বেড়া দিয়ে কোনোরকম আমাদের যারা আগেকার কমিটি ছিল তারা কোনোরকম এনেছে, তারপর আমরা আস্তে আস্তে এটাকে বড় পুজোয় রূপান্তরিত করেছি।
এই পুজোর কি কি হয় এখানে? আপনি
এখানে পুজোয় ৪ দিন আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। আমাদের পাড়া প্রতিবেশী এবং বাইরের কিছু লোক পুরোটাই সাংস্কৃতিক অনুষ্ঠানের উপর আমরা অনুষ্ঠানটা করি।
আমাদের এখানে পুজোটা ৩২ বছর হচ্ছে। এখানে মানে সমস্ত সাম্প্রদায়িক লোক এই অনুষ্ঠানে যুক্ত থাকে বা আসে, বা আমাদের যারা সিনিয়র আছেন তারা আগে করতেন, এখন আমরা করছি। তা আমাদের মধ্যে কোনোদিন অশান্তি বা বিবাদ হয় না। এখানে আমরা সকলকে নিয়েই পুজো পাঠ করি। মুসলিম সম্প্রদায়কে মানুষও থাকে, হিন্দুরাও থাকে, সকলে মিলেই পুজো অনুষ্ঠান হয়। দুর্গা উৎসব মানে এটা সবার, ধর্ম যার যার, উৎসব সবার, এটাই আমরা ভেবে চলি।
এটা কোথাকার পুজো, কোন ক্লাবের পুজো?
এটা শিমুলিয়া চটি তামিলপুকুর পাড় সবুজ সংঘ ক্লাবের পুজো।
আজকে মায়ের কাছে কি প্রার্থনা করবেন?
প্রার্থনা বলতে মায়ের কাছে এটাই প্রার্থনা করবো যে সকলে ভালো থাকুক, সকলে সুস্থ থাকুক, এই হানাহানি এসব বন্ধ হোক, ঠিক আছে? আমরা যেন সবাই ভালো থাকি, সুস্থ থাকি, পরিবার নিয়ে সকলেই সুখে থাকে, এটাই।
তখন আমরা আনতে পারতাম না। এখন আমাদের দিদি আমাদের সহযোগিতা করছে, সেই জন্য একটা মন্দির হয়েছে। এই মন্দির প্রকল্পে আমরা অনেকটা অনুষ্ঠান পরিচালনা করতে পারছি। এই জন্য আমাদের গ্রামের বাসিন্দারা সবাই আমাদের কাছে সহযোগিতা একান্তই করে।
এই পুজোয় তো মহিলারা তারা তো যথেষ্ট সাহায্যের হাত বাড়িয়ে দেয়, কি বলবেন?
হ্যাঁ, এরা মহিলারা আমাদের সহযোগিতা খুবই করে। পুজো মণ্ডপে আসা, ফুল যাবতীয় যা কর্তব্য পুজো আলপনা দেওয়া, তারপরে তোমার পুষ্পাঞ্জলি দেওয়া এবং পুজোতে জোগাড় জান্তি করা, এ করা সবই ব্যবস্থা করে।